আজকের ভিডিওটি শুধুমাত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের প্রকাশ সাল, মূল চরিত্র ও কাহিনী সম্পর্কে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের মধ্যে দুর্গেশ নন্দিনী, এই দুর্গেশ নন্দিনীর প্রকাশ সাল ছিল 1865 সাল। মূল চরিত্র ছিল দুর্গেশ নন্দিনী জগৎসিংহ। আর এর কাহিনী প্রসঙ্গে বিভিন্ন লেখা এখানে দিলাম, এটা তোমরা দেখবে। আচ্ছা, এবারে আসি কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা হলো 1866 সালে। এখানে কপালকুণ্ডলা মৃন্ময়ী মূল চরিত্রতে আর নবকুমার, এ সম্পর্কেও একটু দেওয়া আছে, সেটা তোমরা দেখে নেবে। এরপরে আসি মৃণালিনী। এটা 1869 সালে প্রকাশিত হয়েছিল আর এর মূল চরিত্র ছিল মৃণালিনী হেমচন্দ্র। এইভাবে বিভিন্ন উপন্যাসগুলো আমি দিয়ে দিলাম এবং তাদের মূল চরিত্র দিলাম ও প্রকাশ সাল দিলাম আর এদের কাহিনী সম্পর্কে। যেমন এখানে রজনী, এর প্রকাশ সাল হলো 1877 সাল আর এর মূল চরিত্র হলো রজনী ও মাধব। রজনীর কাহিনী মূলত একজন অন্ধ নারীর রজনীর মানসিক ও আবেগিক জগৎকে কেন্দ্র করে আবর্তিত হয়, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও উপন্যাসের আরও বিভিন্ন উপন্যাসগুলো বলি। এক্ষেত্রে আছে রজনীকান্ত, সেটা হচ্ছে 1877 সাল প্রকাশ সাল, আর মূল চরিত্র হলো রজনীকান্ত ও হিরণ্ময়ী। এ সম্পর্কেও তোমরা একটু জেনে নেবে। আচ্ছা, তারপরে হচ্ছে কৃষ্ণকান্তের উইল, এটা হলো 1878 সালে আর এর মূল চরিত্র হলো গোবিন্দলাল, রোহিণী ও বিমলা সম্পর্কে। গোবিন্দলাল তার স্ত্রী ভ্রমর এবং সুন্দরী বিধবা রোহিণীর মধ্যে একটা জটিল ত্রিভুজ প্রেমের কাহিনী, যা মূলত কৃষ্ণকান্তের উইলকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল। এবারে আসি রাজসিংহ, এটা হলো 1881 সাল আর এর প্রকাশ সাল, আর এটা হচ্ছে মূল চরিত্র হচ্ছে রাজসিংহ ও অরুণাদি। এ সম্পর্কেও বেশ কিছুটা দিলাম। আচ্ছা, এবারে আসে আনন্দমঠ। এটা একটা গুরুত্বপূর্ণ উপন্যাস। এই উপন্যাসের প্রকাশ সাল হয়েছিল 1882 সাল। এখানে মূল চরিত্র ছিল সত্যেন, মহেন্দ্র এবং ভাবানন্দ। এরপরে আসি, এ সম্পর্কেও কিছুটা বলা আছে। এবারে আসি দেবী চৌধুরানী, 1884 সালে এ প্রকাশিত হয়েছিল আর এর মূল চরিত্র ছিল দেবী চৌধুরানী এবং ভবানী পাঠক। এ সম্পর্কেও বেশ কিছুটা দিয়ে দিয়েছি। এরপরে আসি রাধারানী, 1886 সাল।
এক্ষেত্রে রাধারানী, রাধারানীর মা, রুক্মিণী কুমার, এই হলো মূল চরিত্র। এরপরে আসি সীতারাম, 1887 সাল প্রকাশিত হয়। আর এর মূল চরিত্র ছিল সীতারাম, শ্রীরাম, গঙ্গারাম, নন্দা, জয়ন্তী ইত্যাদি ইত্যাদি। তো এইভাবেই আজকের এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দিয়েছিলাম, দিয়ে দিলাম।